এটি গাজার প্রতিদিনের চিত্র, নতুন কিছু নয়। শনিবার বেশ কয়েকটা বোমা হামলা করার পর ইসরায়েল বাহিনী আশরফি টাওয়ার ধ্বংস করেছে। আতঙ্কে সবাই সেই জায়গা ত্যাগ করতেছে। ইসরায়েল আবার কখন না কখন আবার হামলা চালাতে পারে। তাদের দুশ্চিন্তার কোনো শেষ নাই। তাদের ছোট ছোট যে তাঁবুগুলো ছিল সেগুলো একেবারে ধ্বংস হয়ে গেছে।
أنا كنت أنا قاعدة في خيمة، أنا نازحة.
আমি একটা তাঁবুতে থাকতাম। আমি উত্তরে ব্লেয়া থেকে বাস্তুহারা হয়ে এখানে এসেছি। তাকে বলল সেখান থেকে চলে আসতে। গাজা চলে আসলাম। সেখানে একটা বাস তাঁবু স্থাপন করলাম। তারপর তারা একটি টাওয়ারে বোমা হামলা চালায়। তখন তাঁবুটি সম্পূর্ণভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়। এখন আমার কাছে কিছুই নাই।
সেখানকার এলাকাবাসীকে সেখান থেকে চলে যাওয়ার জন্য ইসরায়েলি বাহিনী জোর চালাচ্ছে। তারা তাদেরকে চিঠি দেওয়া হচ্ছে। সেই চিঠিতে লেখা ছিল তারা যেন এই স্থানটা ত্যাগ করে। এত কিছুর পর সেখানে ঘটে যাচ্ছে অনেক বোমা হামলা, অনেক কিছু, লাশের বন্যা হয়ে যাচ্ছে। তারপরও তাদের এই লাশের বন্যা হওয়ার সত্ত্বেও এই এলাকা মানে ছেড়ে চলে যাওয়ার কোনো ইচ্ছা তাদের ভিতরে নেই। তাদের এখন খাদ্য, পানি, চিকিৎসা সব কিছুর অভাব দেখা দিচ্ছে। প্রতিদিন অনেক অনেক হামলা হচ্ছে।
The attack on Al.
এভাবেই চোখের সামনে ভেঙে যাচ্ছে উঁচু উঁচু দালান এবং কেড়ে নিচ্ছে অনেক অনেক প্রাণ। এভাবে চলছে গাজাবাসীদের দিন। চোখের সামনে হারিয়ে যাচ্ছে অনেক ছোট ছোট প্রাণ, নিষ্পাপ শিশুর প্রাণ। গাজার নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।